ভাই, ফেসবুকে আয়া অনেক কেউ বর্তমানে আবল তাবল কোনো কিছু কইবেন না, বুঝছেন? ফেসবুক অনেক খুব সতর্ক, আপনার কথার উপরে ফেসবুক কলম চোখ রাখে, প্রত্যেকটি ভিডিওর উপরে চোখ রাখে ভাই। যারা ফেসবুক ইউজার আছেন, এই ফেসবুক অ্যালগোরিদম কলম প্রত্যেকটা মানুষের ভিডিওতে এবং আপনি যে কমেন্ট করতেছেন মানুষকে, ওই কমেন্টের ভিতরেও চোখ রাখে। তাই সাবধান, আপনারা কমেন্ট করবেন, যাই কিছু করবেন খুব সাবধান অবলম্বন করবেন। ফেসবুকে যাই কিছু করবেন, একটা মানুষের আইডিতে গিয়ে কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, কোনো উল্টাপাল্টা কমেন্ট, অনেক সময় আমাদের কমেন্টগুলো ভুল হয়ে যায়, তাই ভুল থেকে আমাদের ভুল কমেন্ট করা যাবে না ভাই। ভুল কমেন্ট করতে গেলে দেখা যায় ফেসবুকে মনে করেন দলে যে আপনি তার খারাপ ভাষায় খারাপ মন্তব্য করছেন। ফেসবুক কলম অনেক ভালোর ভালো, বুঝছেন? আবার হে মনে করেন অল্পতে কোনো আপনি সমস্যা করেন নাই, আপনাকে ইস্যু ধরে দিব, আপনি সমস্যা করেন নাই, আপনার আইডিটা বারোটা বাজায় দিব। তাই আপনারা মনে করেন সাবধানে হুঁশিয়ার থাকতে হবে, ফেসবুকে কাজ করতে হবে নিখুঁতভাবে। যে ভাই ফেসবুক বর্তমানে ইউটিউবের মতো না। ইউটিউবে মনে করেন যে বাদ্য মাধ্য যাই কিছু দেন কোনো সমস্যা নাই। ইউটিউবে মনে করেন যে আপনি ভিডিওতে যা এমনি মন চায় হেমনে করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা ফলো দিতে হইব না, কারোর কমেন্টসের উত্তর দিতে হইব না, কিছু দিতে হইব না। কিন্তু ফেসবুক কলম ভাই, ফেসবুক কলম অনেক পরিশ্রম। ইউটিউবের মনে করেন যে 10 ভাগের 1 ভাগ ইউটিউবে, মানে ফেসবুকে 10 ভাগের 1 ভাগ ইউটিউবে পরিশ্রম নাই। কিন্তু ভাই ফেসবুকে কলম প্রচুর পরিশ্রম। কিন্তু ফেসবুক থেকে যদি ইনকাম করতে পারেন তাহলে ভালো টাকা ইনকাম করা যায়, যদি পরিশ্রম কইরা সফলতা অর্জন কইরা যদি পারেন। কিন্তু এই সফলতাটা অর্জন করতে করতে তো মনে করেন যে মুখের ছাল থাকে না, হাতের ছাল থাকে না, ঠিক আছে, চোখে ঘুম থাকে না, ঘুম সবচেয়ে বেশি উড়ায় নেওয়া যায় ফেসবুকে। আর ইউটিউবে কাজ করতে হইলে ঘুম, মানে ঘুমায় ঘুমায়ও ইউটিউবে কাজ করা যায়, কিন্তু ফেসবুকে কাজ করতে হইলে ঘুম, নাওয়া খাওয়া অনেক সময় বন্ধ হয়ে যায় ভাই, বুঝছেন? তা মনে করেন ভিডিও একদিন না দিতে পারলে অবস্থা খারাপ। কিন্তু ইউটিউবে মনে করেন আপনি দৈনিক যদি একটা ভিডিও দেন, আপনার কোনো সমস্যা নাই, একটা করে ভিডিও দিবেন। আর হচ্ছে ফেসবুকে মনে করেন যে প্রতিদিন দুইটা তিনটা চারটা ভিডিও দেওয়া যায়, ভিডিও দিতে হয়, পাঁচটা পঞ্চাশটা টাইম টু টাইম মেনটেন করে ভিডিও দিতে হয়, টাইম মেনটেন করে ভিডিও দিতে হয়। আমার পিছনে একটা ধান ক্ষেত আছে, দেখেন কত সুন্দর শ্যামল সবুজ, ঠিক আছে। এই ধান ক্ষেতের এখানে এসে এক সময় মাছ ধরছি, অনেক কিছু, অনেক দিন পরে আসলাম এদিকে। কিরে তুই এনে আইছত কে রে? দেখেন এইটা আবার এনে আইছে রে, তুই মাদ্রাসা সত্য না এত দূরে এনে আইছত কে রে? ঠিক আছে, কই যাস, যাস কই ভাই? যাক, একটু মজা করলাম, কোনো সমস্যা নাই। আপনার কথা দেখাইতাছি, এই সুন্দর পরিবেশ জায়গাগুলাতে আপনারা গিয়ে ভিডিও বানাইবেন, ঠিক আছে। আমি তো ভিডিও বানাইতে পারি না, ঠিকমতো কথাই কইতে পারি না ভাই। ফেসবুকে উপরে উঠবো কেমনে? আপনারা কত সুন্দর করে কথা কন, কত সুন্দর করে আলোচনা করেন, কত সুন্দর সুন্দর কথা কন, কিন্তু আমি এরকম সুন্দর করে তো কথা কইতে পারি না। শুধু কেমন একটা ধরি, এই যে কি আবল তাবল কইতেছি আমি নিজেও জানি না, ঠিক আছে। কিন্তু ভাই আমি যতদূর জানি ফেসবুকে একটা ভালো একটা মোবাইল থাকলে সুন্দর সুন্দর ভিডিও বানানো যায়। আর ভিডিও বানাইলে ফেসবুকে আপলোড করলেই অনেকজনে মনে করে যে খালি ডলার আর ডলার। না রে ভাই রে না, ফেসবুকের ভিতরে কত যে পরিশ্রম, এটা অনেক বুঝি ভাই। একটা মানুষ কমের পক্ষে 5 থেকে 6 ঘন্টা ফেসবুকে সময় দিতে হইব। যদি 5 থেকে 6 ঘন্টা ফেসবুকে সময় দিতে পারে, সে কিছুটা সফলতার মুখ দেখবো। বর্তমানে ফেসবুক খুব হার্ড হয়ে গেছে, কারণ ফেসবুকে আগে যারা করছে, আগে যারা আরও 2-3 বছর আগে যারা আর্নিং করতে পারছে, হেরা মনে করেন লালে লাল, লালে লাল, হেরা খালি অনেক পকেট ভর্তি করে ডলার কামাইতেছে। কিন্তু বর্তমানে ফেসবুকে তো আর্নিং করা খুবই কষ্টকর এবং খুবই কঠিন। এই ফেসবুক মানুষে অনেক ধনী, রাতারাতি ধনী বানাই দিছে। কিন্তু এখন আর মনে করেন যে পায়ের ছাল, মুখের ছাল, সব কিছু, পিঠের ছাল, আতের ছাল, মোবাইল টিপতে টিপতে মনে করেন আঙ্গুলের ছাল বাঁকা সব উইটা যাইতেছে গা। তারপরে মনে করেন ফেসবুক অনেক আর ভাইরাল করতেছে না, মানুষে বেশি ভাইরাল করতে ভিউ হয় খুব দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা ভাই, ঠিক আছে। যার 10,000 ফলোয়ার, হ্যারও চার পাঁচটা হয়, যার 2000 ফলোয়ার, হ্যার তো নাই গা ভিউ, বুঝছেন? ফেসবুক মনে করেন।